আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো কোনো প্রকার বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই পারফেক্ট চিতই পিঠা, তাও আবার ভাতের চাল দিয়ে। এইভাবে চিতই পিঠা বানানো শিখে গেলে বাইরে থেকে আর চিতই পিঠা কিনে খেতে হবে না, এতটাই পারফেক্ট এবং সহজ এই চিতই পিঠা রেসিপিটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে একটি মিক্সিং বল নিয়ে এখানে এক কাপ পরিমাণে ভাতের চাল নিয়ে নিচ্ছি। আমরা যেই চাল দিয়ে আমরা ভাত খাই আমি সেই চালটা এখানে ব্যবহার করছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আতপ চাল। এখানে আপনারা চাইলে আতপ চালটা দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। তো আমি এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিয়ে এটাকে কষলিয়ে খুব ভালোভাবে তিন চারবার পানি পাল্টে আমি ধুয়ে নিব। আমি এটাকে তিন থেকে চারবারের মতো পানি পাল্টে ধুয়ে নিয়েছি দেখেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও পানি, পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। আপনারা চাইলে ছয় থেকে সাত ঘন্টার মতো এটা ভিজিয়ে রাখতে পারেন। আমি সারা রাত এটাকে ভিজিয়ে রেখেছিলাম দেখেন, আর চালগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা ব্লেন্ডার জাগে নিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাও বেটে নিতে পারেন, তবে ব্লেন্ডার জগে ব্লেন্ড করে নিলে কিন্তু সুবিধা হয়, সময়ও বেঁচে যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুসুম গরম পানি। তো পানিটা একটু বেশি হয়ে গেছে, আমি কমিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। তো আমি সবগুলোকে ব্লেন্ড করে নিয়েছি দেখেন, খুব ভালোভাবে কিন্তু এটা ব্লেন্ড করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নেব। আর এর মধ্যে অল্প অল্প করে আমি কুসুম গরম পানি দেবো, যেহেতু ব্যাটারটা অনেকটা ঘন আছে তার জন্য আরেকটু পানি লাগবে। তা আমি অল্প করে পানি দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। একবারে পানিটা দিতে যাবেন না, অল্প করে পানি দিয়ে মিশিয়ে দেখবেন ব্যাটারের ঘনত্বটা ঠিক আছে কিনা। তা আমি আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা ঠিক এইরকম হবে। এটা কিন্তু বেশি পাতলা বা অতিরিক্ত ঘনও না, কিন্তু ঠিক এইরকম একটি ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে দেখেন। তো আমার এটা রেডি হয়ে গেছে। এখন আমরা পিঠাগুলো ভাজতে চলে যাব। ভাজার জন্য এখানে একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে একটা সুতি কাপড় দিয়ে এভাবে মুছে নিচ্ছি। অবশ্যই মানে খুব ভালোভাবে তেলটাকে মুছে নিতে হবে। আর কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে তারপরে আমি এখানে পিঠার ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। আমি দুই চামচ দিয়ে দিলাম, চামচটা ছোট যেহেতু তার জন্য। আপনারা পিঠার সাইজ ছোট বড় আপনারা আপনাদের মন মতো করে নেবেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছিলাম তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু পিঠাটা হয়ে যায়। চুলার আঁচটা থাকবে মিডিয়ামের চাইতে একটু বেশি রেখে তারপর পিঠাগুলো ভাজবেন, তাহলে দেখবেন পিঠাগুলো একদম পারফেক্ট হবে। দেখেন আমার পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলেছে, মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। তো আমি সবগুলো পিঠা এইভাবে ভেজে নেব দেখেন।
আর পিঠাগুলো ভাজার সময় মিডিয়ামের চাইতে একটু বেশি চুলার আঁচটা রেখে তারপর পিঠাগুলো ভাজবেন। আর দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু একটা পিঠা হয়ে যায়। তো আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ফুলকো। আর কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা আসলে ভাতের চাল দিয়ে বানানো এই পিঠাটা। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করছি নতুন যারা পিঠা বানাবেন তাদের জন্য আমার এই ভিডিওটি উপকারে আসবে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।